আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম আশা ম্যাট হাউস, দোকান নাম্বার দুশো তেত্রিশ, দুশো সাঁইত্রিশ, নিচতলা, গলি নম্বর নয়, new super market, Dhaka. Mobile number দেওয়া আছে এখানে, উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো করা আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে নাম্বারটা পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে কি আপনারা হোম ডেলিভারি করে থাকেন?
ফুল বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়।
আচ্ছা, তাহলে আপনারা কি দেখাচ্ছেন আজকে এগুলো?
আজকে দেখাচ্ছি ব্ল্যাক আউট এক্সক্লুসিভ পর্দা, unique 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 design দেখবেন।
Black out exclusive porda।
তো আমরা সরাসরি দেখাই, এই যে পর্দাটা দেখতেছেন,
অসাধারণ এক্সক্লুসিভ নিউ ডিজাইন যদি নিতে চান আপনারা, তাহলে এই দোকান থেকে সরাসরি এসেও নিতে পারবেন এবং চাইলে মোবাইলেও যোগাযোগ করে ওনাদের সাথে পর্দাগুলো কালেক্ট করে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে স্ক্রিনশট দিয়ে যে কোনো পর্দা ছবি দিলে আমরা যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, তাহলে এগুলা কি প্রাইস যদি সাথে সাথে বলে দেন তাহলে কাস্টমারের জন্য সুবিধা হয় এগুলো।
এটা উপরে পেস্টিং করা আছে, প্রিমিয়াম করা আছে উপরে, পেস্টিং প্রিমিয়াম সহ পড়বে এটা পনেরোশো পঞ্চাশ টাকা পিস
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই পর্দাটা আপনারা নিতে পারবেন। এটার কালার এবং ডিজাইন আছে, অ্যাশ কালার, দুইটা কালার আছে আপাতত না?
কমপ্লিট। এটা কালার আরেকটা আছে অ্যাশ কালার, জি দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার আছে। প্রত্যেকটা পর্দাই কিন্তু অসাধারণ সুন্দর এবং এগুলো ব্ল্যাক আউট না ভাই?
জি। আরেকটা দেখতে পারেন একটু ডিপ কালারের ভিতরে সি গ্রিন, ইউনিক, এই জিনিস
হ্যাঁ, যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারগুলো অসাধারণ লাগে।
খুবই রানিং, অনেক রানিং একটা কালার, রানিং একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা
ষোলোশো টাকা। এভাবে পেস্টিং ফিউজিং করেই তো দিচ্ছেন,
একবার পেস্টিং প্রিমিয়াম সব সহ কমপ্লিট, জি একবারে আয়রন সহ কমপ্লিট একবার।
কমপ্লিট ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
এটার আরেকটা কালার আছে হোয়াইট কালার,
ও অসাধারণ। এগুলো কি আপনারা হোম ডেলিভারি করে থাকেন?
অফিসিয়ালি কালার। যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করবো, অ্যাড্রেস দিয়ে দিলে আমরা যে কোনো জায়গায় বাসা পৌঁছে দিতে পারবো।
ও অসাধারণ।
আরেকটা আছে একটু শার্টিন কাপড়ের ভিতরে বেগুনি কালার,
হ্যাঁ গাইজ, বুঝতে পারছেন, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ।
আরেকটা কালার আছে,
বাসা বসে আপনারা এই ধরনের এক্সক্লুসিভ পর্দা যদি পেয়ে থাকেন কতই সুন্দর লাগতেছে।
এটা আরেকটা কালার আছে,
ওয়াও, অসাধারণ। এটা দুইটা কালার তাহলে। হ্যাঁ, এটা প্রাইস কেমন?
জি। এটা প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, জি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকায় চায়না এক্সক্লুসিভ পর্দাগুলো পেয়ে যাবেন আশা ম্যাট হাউসে।
আরেকটা আছে জ্যোতি,
ডিজাইনটা জ্যোতি ডিজাইন না?
জি
ও অসাধারণ। এটা কাপড়টা অন্যরকম মনে হচ্ছে,
মেরুন কালার, জি। কাপড়টা একবারে সুতায় বানানো, খুদাই করা একবারে।
সুতার বোনানো কাপড় এগুলো। আচ্ছা, এটা কালার আছে কটা?
এটা কালার দুইটা আছে, একটা কালার বিস্কিট কালার।
প্রত্যেকটা কালারই অসাধারণ। এটা এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ। এটা কাপড় অনেক ভারী, কাপড়টা অনেক ভারী, ওয়েট বেশি, পুরাটাই একবারে সুতায় কাজ করা, সুতায় করে একবারে বুনন।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে নেক্সট
আরেকটা আছে ভেলভেট,
ও
টু পার্ট,
ওটা বোথ সাইড ইউজ হয় বলে এগুলি, দুই সাইড থেকে ফ্রন্ট সাইড মনে হবে, অর্থাৎ ঘরে ঝুলানোর পরেও বাইরে থেকে মনে হয় যেন ফ্রন্ট সাইডে বাইরের দিকে ঝুলানো, অথচ এটা দুই সাইডে কালারেবল তো অনেক সুন্দর, অসাধারণ।
two part ইউজ করতে পারবে।
ওয়াও, সেই লেভেলের সুন্দর এটা।
এটা আরেকটা কালার আছে, এটা প্রাইসটা দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কেমন? চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, দুইটা কালার, একটা ক্রিম কালার আর একটা সি গ্রিন কালার।
এটা হেভি ওয়েটের কাপড়, হ্যাঁ, ভেলভেটের মধ্যে হেভি ওয়েটের কাপড়, এটি কোয়ালিটি ভালো।
হুম, ভেলভেট এটা। আরেকটা আছে সানফ্লাওয়ার,
এটির প্রাইস কেমন?
এটা প্রাইস দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, আরেকটা ডিজাইন আছে মুকুট।
তো হিউজ কালেকশন আছে এখানে, আপনারা যদি সরাসরি এসে দেখতে চান তাহলেও দেখে নিতে পারবেন,
জি, আমাদের হোলসেল দোকান, সরাসরি এসে দেখলে সাথে সাথে নিয়ে যেতে পারবেন। আমাদের হোলসেল আমাদের রেডি করা আছে, রেডি করা আছে।
রেডি করা আছে। ও তাহলে তো আরও সুবিধা হলো, অর্ডার দেওয়ার প্রয়োজন মনে হবে না, আপনারা চাইলে রেডিমেড আছে, রেডি করাই আছে, এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এই স্টক করা আছে, আপনি চাইলে স্টকগুলো দেখাতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, অসুবিধা না, অন্যদিন দেখাবো।
আর একটা কালার আছে পেস্ট কালার, দুইটা কালার এটা।
তারপরে নেক্সট নেক্সট ডিজাইন আর আছে।
এই যে tennis ball,
ও tennis ball design, অসাধারণ,
আরেকটা কালার পেস্ট কালার.
অনেক অনেক সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন আশা ম্যাট হাউসে আসলেই আপনারা পেয়ে যাবেন। এটা আজকের জন্য লাস্ট ডিজাইন এই ভিডিওর জন্য। তো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন এবং যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিবে ইনশাল্লাহ।
Home delivery করা হয়, দোকান নাম্বার দেওয়া আছে, চাইলে দোকানে এসে দেখতে পারবেন।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।